নমস্কার বন্ধুরা, তোমরা সবাই তো নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটি করার আগে দু চারটে কথা আমি বলতে চাই। আজকে রোববার, সো আমি একটু ফেসবুকটা ঘাঁটছিলাম, ঘেটে আমার যারা বন্ধু বান্ধব, আমার বয়সী বা আমার থেকেও যারা অনেক বড়, তাদের ছবিগুলো দেখছিলাম। একটা জিনিস আমি আবিষ্কার করলাম যে আমাদের বয়সী বা আমাদের থেকেও যারা অনেক বড়, তাদের মুখে না, ছবিগুলোতে তাদের মুখে কোনো হাসি নেই। মুখটা মুখগুলো মলিন, মুখগুলো সবার নয়, বেশিরভাগেরই। যারা জীবনের গূঢ় সত্যটা জানে তাদের মুখে হাসি আছে, কিন্তু হয় কি, নাইনটি নাইন পার্সেন্ট আমরা যারা সংসারী, আমরা অনেক কিছু বুঝতে পারি না কেন কখন কি হচ্ছে, এটা আমাদের কাছে একটা রহস্য। কাজেই আমরা যেভাবে যাচ্ছি দিন সেভাবেই যাক, আমাদের কোনো এফোর্ট নেই। আমাদের পড়াশোনা হয়, লেখাপড়া হয়, চাকরি বাকরি হয়, বিয়ে হয়, বাচ্চা হয়, তারপরে আবার তাদের বিয়ে হয়, আবার তাদের বাচ্চা হয়, এবং ধীরে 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 আমরা সঙ্গী হারা হতে হতে মুখে মলিন একটা ছাপ নিয়ে, মলিনের থেকেও যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা ভয়ের একটা প্রলেপ আমাদের মুখে থাকে। এমনকি যারা কাপলস, যারা স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকেন, তাদের মুখেও না কোনো আনন্দের ছাপ নেই। আমি বয়স্কদের কথা বলছি, তাদের মুখে একটা ভয়ের চিহ্ন, একটা ভয় পেয়ে আছে। কিসের ভয় কেউ জানে না, কিন্তু আমি হয়তো বা কিছুটা এক্সপ্লেন করতে পারবো যেটা কিসের ভয়। দেখো, আমরা যখন বড় হই, আমি আসবো ইকিগাই সাবজেক্টে আমি আসবো, কিন্তু এই কথাগুলি বুঝতে হবে। আমরা যখন অনেক বড় হয়ে যাই, রিটায়ারমেন্ট হয়ে যায়, আমাদের যখন সব কিছু ফুলফিল হয়ে যায়, সব কিছু দায়িত্ব যখন পালন করা হয়ে যায়, তখন হঠাৎ করে আমাদের ছেলেমেয়েরা হয় একটু আলাদা বাড়িতে চলে যায় বা অন্য কোথাও যায় বা অন্য কোনো কোনো দেশে যায়। আমরা তাদের স্নেহ দিয়ে বড় করি, স্নেহ, ভালোবাসা এবং দায়িত্ব নিয়ে আমরা বড় করি। কিন্তু আমাদের যখন আর কোনো কাজকর্ম থাকে না, ওরা যখন অন্য কোথাও চলে যায়, তখন আমাদের সেই স্নেহ এবং দায়িত্ববোধটা আমাদের হয়ে যায় মোহ। সেই মোহ থেকে আমরা বেরোতে পারি না, এবং মোহটা থেকে যায় বলে আমাদের ভেতরে একটা ভয় তৈরি হয় যে আমাদের তো এরাই ছিল, আর তো কেউ নেই, এখন আমাদের কি হবে। একটা কষ্ট, একটা দুঃখ, একটা স্যাডনেস ভেতরে আমাদের থাকে। এবং সেই মোহ থেকে না বেরোতে পারার জন্যে যে আমাদের কাছে নেই, আমি সন্তান সন্ততিদের কথা বলছি বিশেষ করে, যে তারা যখন আমাদের কাছে থাকে না, আমাদের মুখটা মলিন হয়ে যায় দুঃখ এবং শোকের সঙ্গে। শোক তো নয়, প্রায় শোকই বলতে পারো। আমাদের মধ্যে একটা ভয় এসে বাসা বাঁধে। আমি এমনও বলতে শুনেছি মানুষকে, লোককে, যে আমাদের বাড়িতে তো আমরা যদি অসুস্থ হই, কেউ যে একটা ডাক্তার ডেকে দেবে সেরকম মানুষও আমাদের বাড়িতে আমাদের কাছে আর নেই। কাজে একটা ভয়, মৃত্যু ভয়, বেচারা হয়ে যাওয়ার ভয়, আমি আমি আর কোনো কাজের নেই, আমি অকর্মণ্য, আমার কোনো ভ্যালু নেই। এই সমস্ত কিন্তু আমরা করি আমাদের নিজেদের দোষে। কারণ আমরা আমাদের যখন কর্মক্ষেত্র থেকে আমরা বেরিয়ে আসি, আমরা ঘর কোনো হয়ে যাই, আমরা মন কোনো হই না। মন কোনো আর ঘর কোনো, ব্যাপারটা কি? ঘর কোনো মানে ঘর থেকে বেরোই না, ভাল লাগে না, কোথাও যাবো না, কারণ যেখানে যাই মানাতে পারি না আমরা। আমাদের থেকে বয়সে সবাই ছোট, তারা যা জানে আমরা মনে করি ওরা বেশি জানে, ওরা বেশি জ্ঞান দিচ্ছে, ওরা কিছুই জানে না। এই অ্যাটিটিউডটা আমাদের মধ্যে থেকে যায়। থেকে যাওয়ার ফলে আমরা এই ইয়াং জেনারেশনের সঙ্গে আমরা মেলামেশা করতে পারি না এবং তাদের অ্যাকসেপ্টও করতে পারি না। এর ফলে একটা এমন গ্যাপ তৈরি হয় যেটার নাম দেওয়া হয়েছে জেনারেশন গ্যাপ। এই জেনারেশন গ্যাপটা একটা মানুষের আবিষ্কার করা শব্দ। জেনারেশন, একটা জেনারেশন থেকে একটা জেনারেশনে স্মুথ ফ্লো হওয়ার কথা, স্মুথ ফ্লো, সেই স্মুথ ফ্লোটা হয় না, কারণ আমরা আমরা মেনে নিয়েছি জেনারেশন গ্যাপে দুটো জেনারেশনের মধ্যে একটা গ্যাপ থাকবে, মেনে নিয়েছি। মেনে নেওয়ার জন্য সেটা আমাদের মাথার ভেতরে কাজ করে। আমরা আর নতুন জেনারেশনের সঙ্গে মেলামেশা তো করতেই পাই না, তাদের আমরা অ্যাকসেপ্টও করি না, যার জন্য তারাও আমাদের আর অ্যাকসেপ্ট করে না। এবার আসি আসল কথায়। এই মোহ মায়া থেকে, এই যে দুঃখের মলিন চেহারা, এই যে একটা কষ্টের ভয়ের একটা ছাপ মুখের মধ্যে আমাদের পড়ে থাকে, যারা পঞ্চাশ ঊর্ধ্ব বা ষাট ঊর্ধ্ব, বিশেষ করে যারা ষাট ঊর্ধ্ব, তাদের কষ্টটা কিন্তু কাটানো কাটানোর রাস্তা আছে। জাপানিজ ভাষা একটা শব্দ আছে, সেটাকে বলা হয় ইকিগাই। এই আমি চলে এলাম ইকিগাইয়ের কথায়। ইকিগাই মানে হচ্ছে আমাদের বেঁচে থাকার কারণ, the reason for us being here or the reason for just being. আমাদের আমাদের এখানে আমরা যে আছি, এটা কারণটা কি? এটা আমরা চার ভাগে ভাগ করতে পারি। আমি একটা গল্প বলে নিই। এক জাপানিজ ভদ্রমহিলা মেডিটেশনে বসেছে, গভীর মেডিটেশনে বসেছে, এবং বসার পরে হঠাৎ একটা আকাশ ধ্বনি শুনতে পাচ্ছে, একটা অলৌকিক আওয়াজ তাকে জিজ্ঞেস করছে, তুমি কে? মনে করো ভদ্রমহিলার নাম হচ্ছে মার্গারেট। যখন তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কে, ভদ্রমহিলা বললেন আমি মার্গারেট। সেই অলৌকিক আওয়াজ তাকে বলল, এটা তো তোমার নাম, এটা তুমি নাও, তুমি কে? তখন ভদ্রমহিলা বললেন, আমি একজন টিচার, আমি টিচার। তখন সে আওয়াজটা বলল, এটা তোমার প্রফেশন, কিন্তু এটা তুমি নাও, তুমি কে? তখন ভদ্রমহিলা বললেন, আমি একজন মহিলা, I am a woman. সে আওয়াজটি বলল, এটা তোমার লিঙ্গ পরিচয়, তুমি পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ? তুমি আমাকে বললে যে তুমি একজন মহিলা, কিন্তু এটা তুমি নও, তাহলে তুমি কে? এইভাবে ভদ্রমহিলাকে নানান কথা জিজ্ঞেস করা হলো, এবং যখনই ভদ্রমহিলা কিছু বলে তখনই সে আওয়াজটা বলে, এটা তুমি নও, এটা তোমার অমুক, এটা তোমার তমুক, তুমি কে? এখন এই যে তুমি কে, আমাদের যখন বয়স হয়ে যায়, যখন বাচ্চা কাচ্চা বড় করতে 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 আমরা, আমাদের সময়ই থাকে না আমাদের নিজেকে জিজ্ঞেস করার যে আমি কে, আমরা কে। কিন্তু যখন রিটায়ারমেন্ট হয়ে যায়, কর্মক্ষেত্র থেকে বেরিয়ে আসি, তখনই কিন্তু সময় আমাদের আমাদের নিজেদের চিনে নেওয়া, আমাদের আমাদের সঙ্গে থাকা। আমি যে বেঁচে আছি, আমি কেন বেঁচে আছি? এই যে আমি সকালে ঘুম থেকে উঠছি, what is the purpose, কারণটা কি, আমি কেন ঘুম থেকে উঠছি? এই ব্যাপারটাকেই বলা হয় ইকিগাই। এই যে কারণগুলো, আমি চারটে কারণ বলবো, চারটে কারণ নয়, আমি চারটে পয়েন্ট বলবো। এই পয়েন্টগুলো জানা মানেই হচ্ছে সেগুলি তোমাদের ইকিগাই। আমি যেমন একটা উদাহরণ দিচ্ছি, একটা এক্সাম্পল দিই। আমি তো ব্যবসাপত্র করি, কাজকর্ম করি, কমার্শিয়াল লাইনে আমি খুব ইনভলভড, কিন্তু আমার ইকিগাই হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলা, মানুষকে বোঝানো। আমি যেখানে দেখি যে কিছু একটা ভুল হচ্ছে, এমন না যে সব ভুল আমি ধরতে পারি, তা নয়, আর এমনও নয় যে সব ভুলের অ্যান্সার আমার কাছে আছে, এবং এমনও নয় যে আমি যেটা বলছি সেটাই সত্যি। কিন্তু আমার ইকিগাই হচ্ছে, আমার ভালোবাসা হচ্ছে I love doing what I love to do, I love doing. আমি এটা করতে খুব ভালোবাসি যে লোককে একটু বলতে যে আচ্ছা এইভাবে করুন, এই এইভাবে জীবনযাপন করুন, বা এইটাকে এইভাবে অ্যাপ্রোচ করুন। এই যে আমি করি কাজগুলো, এই যে ইউটিউব বানাই বা আমি লিখি, গল্প লিখি, কবিতা লিখি এবং নানান কিছু করি, এটা হচ্ছে আমার ইকিগাই, এটা আমার purpose for living. This is the purpose for my living, to do something, কারোর জন্য কিছু করা। আবার ভেবো না আমি পলিটিক্যাল বক্তৃতা দিচ্ছি যে আমি খুব স্বামী বিবেকানন্দ হয়ে গেছি, আমি সবার জন্য সব কিছু করি না। আমি যেটা কারোর জন্য করতে চাই সেটা হয়তো ঠিক নয়, খারাপ হতে পারে, ভুল হতে পারে, কিন্তু আমার যে এই যে প্রচেষ্টাটা, এই যে আমি কিছু করতে চাই, কি করতে আমি ভালোবাসি, সেই কি করতে ভালোবাসি এটাকে আমি আইডেন্টিফাই করেছি। আমি কি আইডেন্টিফাই করেছি? আমি আইডেন্টিফাই করেছি যে আমি সবার সঙ্গে এইভাবে কথা বলতে ভালোবাসি, লোকের কোনো সমস্যা বা সিচুয়েশনে পড়লে কি করতে হবে আমি তার লাইফস্টাইল সলিউশন দিতে ভালোবাসি, এবং এটার জন্যই আমি বেঁচে আছি, এটার জন্যই আমি ঘুম থেকে উঠি, এটার জন্যেই আমি শ্বাস প্রশ্বাস নিই। এটা হচ্ছে আমার ইকিগাই। ইকিগাই এর মানে হচ্ছে the reason for being, মানে আমার আমার অস্তিত্বের পেছনে কারণটা কি। এই অস্তিত্বের পেছনে কারণ যদি আমরা বুঝতে পারবো, যদি বুঝতে পারি রিটায়ারমেন্টের পরে বা ষাট পেরিয়ে গেলে বা পঞ্চাশ পেরিয়ে গেলে বা সত্তর পেরিয়ে গেলে, যে why I am here, আমি এখানে কেন আছি, আমার এখানে এখানে আসার কারণটা কি, what is the reason. ইকিগাই কথার অর্থ হচ্ছে আমার এখানে থাকার কারণ। এটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমরা জানি না বা বুঝি না যে আমি এখানে কেন আছি। আমি তো বললাম ছোটবেলা থেকে পড়াশোনা করলাম, স্কুলে গেলাম, কলেজে গেলাম, বিয়ে হলো, বাচ্চা হলো, তাদেরও বিয়ে হলো, তাদেরও আবার বাচ্চা হলো, আমরা বুড়ো হয়ে গেলাম। Is that the purpose? This is not the purpose. পারপাসটা কি? চারটে ভাগে আমি তোমাদের বলে দিচ্ছি। এটা সবসময় যে তোমাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে তা নয়, তবে এই চারটে পয়েন্ট ফলো করলে you will find your ikigai. তুমি তোমার নিজের ইকিগাই তুমি খুঁজে পাবে। দেখো, আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, খাই, বেঁচে থাকি, কাজ করি, আবার ঘুমিয়ে পড়ি। আমরা কি কখনো ভেবেছি যে আমরা কেন বেঁচে আছি? সবাই বলবে নেচারের নিয়ম, প্রকৃতির নিয়ম, তোমার জন্ম হবে, তোমার বিয়ে হবে, তোমার লেখাপড়া হবে, তোমার তোমার তুমি শ্বশুর হবে, তুমি বাবা হবে, তুমি দাদু হবে, তারপরে মরে যাবে। এইটাই কি? এটা নয়। এটা ভেবে দেখার জন্যে চারটে জিনিস আমি তোমাদের বলছি। প্রথম পয়েন্টটা হচ্ছে, মনে করে দেখো এমন কোন কাজটা আছে যেটা করতে করতে তোমার সময় গময়ের কোনো জ্ঞানই থাকে না। তোমার সময় কোথায় চলে যায়, কে তোমাকে ডাকছে, তোমার কি করণীয়, তুমি সব কিছু ভুলে যাও। এরকম কোন কাজটা তুমি করো যেটা তুমি সবচাইতে ভালোবাসো, এই কাজটাকে তুমি আইডেন্টিফাই করো। আমি এই সবগুলো কথা বলছি যাতে করে অনেক বয়স হয়ে গেলে আমাদের মুখে কোনো মলিন ছাপ না থাকে, আমাদের মুখে যেন একটা ভয়ের সাইন না থাকে। সবচেয়ে প্রথমে খুঁজে বের করো। এখন থেকে আমি করুন বলি, কারণ আমি বড়দের সঙ্গে কথা বলছি। আপনারা খুঁজে বের করুন যে আপনাদের সবচাইতে ভালোবাসার কাজ কোনটা, যেটা করতে করতে আপনার সময় গমের কোনো আপনার খেয়াল থাকে না, হোশ থাকে না, আপনি হোশ হারিয়ে ফেলেন। যেমন আমি যখন এই ভিডিওগুলি করি, কি হচ্ছে আশেপাশে I don't know, আমার খেয়ালই থাকে না কটা থেকে কটা বাজলো। এখন এই বয়সে যখন আপনি এটা খুঁজতে বসবেন যে আমি কি করতে সবচেয়ে ভালোবাসি এবং কি করতে করতে আমি সময় গমায় সব ভুলে যাই, তখন আরেকটা কাজ করুন, মনে করার চেষ্টা করুন ছোটবেলায় আপনার সবচেয়ে কি করতে ভালো লাগতো, সবচাইতে ভালো লাগতো। এইটা থেকে আপনি হয়তো এই এই ক্লুটা পেয়ে যাবেন যে আপনি কি করতে করতে আপনার সময় গময়ের কোনো জ্ঞান থাকে না। অন্য মানুষেরা আমার থেকে কি কোনো সাহায্য পেতে পারে? অন্য মানুষেরা আমার থেকে কি কোনো সাহায্য পেতে পারে? বা আমি কি অন্য কাউকে কোনো সাহায্য করতে পারি? এটা হচ্ছে জীবনের একটা রহস্য। কিন্তু আমি যদি আমাকে শুধু আমার জন্যই গড়ে তুলি তাহলে ইকিগাই খুঁজে পাবেন না। আমি যদি আমাকে এমনভাবে বানাই যাতে আমি আমারও উপকার করি, অন্যেরও যেন কাজে লাগে। আমি সবসময় বলি যে নিজের জন্য সবকিছু সবাই করতে পারে, কোনো ক্রেডিট নেই, এতে কোনো ফেরেববাজি নেই, ফেরেববাজি না শব্দটা ভুল বললাম, এতে কোনো মানে ক্যারদানি নেই। ফেরেববাজি কথাটার অর্থ আলাদা, সরি, এটাতে কোনো ক্যারদানি নেই। কাজেই এমন একটা কিছু খুঁজে বের করুন আপনার ভেতরে যেটা অন্যের কাজে লাগে, সেটাও কিন্তু আপনার ইকিগাই। তো প্রথমটা কি ছিল? প্রথমটা দুটো ভাগে ভাগ করে বললাম যে আপনার সবচাইতে ভালো কি করতে লাগে, যেটা করতে করতে আপনি ভুলে যান, সব কিছু ভুলে যান, এবং সেটা বের করার জন্য মনে করুন ছোটবেলায় আপনি সবচাইতে ভালোবাসতেন কি কাজটা করতে বা কোন খেলাটা খেলতে বা কি অ্যাক্টিভিটিটা করতে। প্রথম পয়েন্টটা দুভাগে আমি বলেছি, একটা হচ্ছে আপনার কি করতে সবচাইতে ভালো লাগে, যেটা করতে করতে আপনি সব ভুলে যান। দু নম্বর হচ্ছে আপনি কি অন্যের কোনো কাজে লাগতে পারেন, এটা খুঁজে বের করুন। আপনার এমন কোনো গুণ আছে কিনা, আপনি এমন কি করতে পারেন এখন যার জন্যে আপনাকে কিছু মানুষ টাকাও দেবে। <laughs> দেখুন, ইনকামটা হয়তো এখন আপনার কাছে খুব বড় সমস্যা নয়, আপনি হয়তো পেনশন পান বা আপনি হয়তো কর্মক্ষেত্রের শেষে আপনি এফডি টেফডি বানিয়ে আপনি ভালোই আছেন, বাড়ি ভাড়া পান হয়তো, কিন্তু তবুও এটা আমি মহিলাদের বলেছিলাম বহুদিন আগে একটা ভিডিওতে, যারা বাড়িতে বসে থাকেন মহিলারা, টাকা কামানোর একটা রাস্তা খুঁজে বের করুন। যত টাকাই, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, তিনশো টাকা, যা খুশি। আপনি আপনার মধ্যে কি আছে যেটা আপনি করলে মানুষ আপনাকে টাকা পয়সা দেবে, আপনি মানুষ আপনাকে চার্জ দেবে একটা, এমন কোন কাজটা আপনি করতে পারবেন যেটা করলে লোকে আপনাকে টাকা পয়সাও দেবে। এটা গেল তিন নম্বর। চার নম্বর is very important, এই সমাজের জন্যে আপনি কি কিছু করতে পারবেন পুরো সমাজটার জন্য? ভেবে বের করুন, অথবা এটা ভাবুন যে আপনি কি কোনো কিছু করতে চান সমাজের জন্য, এইটাও ভেবে বের করুন। এই যে চারটে পয়েন্ট বললাম না, এগুলি হচ্ছে আপনার ইকিগাই। ওকিনাওয়া বলে একটা জায়গা আছে জাপানে, যেখানে মানুষরা সবচাইতে বেশি বাঁচে পৃথিবীর, এবং সেখানে এই প্র্যাকটিসটা সবাই করে। ওরা ওদের প্রত্যেকের নিজের নিজের ইকিগাই ওরা জানে। ইকিগাই শব্দটা দুটো শব্দের কম্বিনেশন। ইকি মানে হচ্ছে লাইফ, জীবন, গাই হচ্ছে জি আই, গাই হচ্ছে উদ্দেশ্য, জীবনের উদ্দেশ্য। এখন যে মুহূর্তে আপনি জীবনের উদ্দেশ্যটা, আপনার ইকিগাইটা আপনি খুঁজে বের করলেন, তাহলেই দেখবেন আমাদের মুখের, আমাদের বয়স হলো যে একটা মলিন ভাব, দুঃখের ভাব, কষ্টের ভাব, ছেলেমেয়েরা চলে গেছে, নেই, সামনে কি করব, ডাক্তার ডাকার লোক নেই, এগুলি আপনাকে আর এগুলি এগুলি আপনার মনেই আসবে না, আপনার ভেতর ঢুকবেই না কথাগুলি। কাজেই আপনার ইকিগাইটা আপনি খুব তাড়াতাড়ি খুঁজে বের করুন এবং সুখে জীবন যাপন করুন। আপনি আরো একশো দেড়শো বছর আপনি বেঁচে থাকুন। ইকিগাইটাকে আরো একবার সামারাইজ করে যাই যে আপনি কিভাবে আপনার ইকিগাই খুঁজে বের করবেন। নাম্বার ওয়ান, আপনি কি ভালোবাসেন বা আপনি কি করতে ভালোবাসেন, আপনি কি এমন করতে পারেন অন্যের জন্যে, আপনি কি এমন ভালো করতে পারেন, কোন কাজটা আপনি খুব ভালো করতে পারেন, যে কাজটা আপনি করতে পারেন সেটার জন্য কি আপনাকে কেউ টাকা পয়সা দেবে, আপনাকে কোনো চার্জ দেবে বা কোনো ফিস দেবে? এটা হলো তিন নম্বর। চার নম্বর, এই পৃথিবীর কি দরকার, কি এমন চায় যেটার মধ্যে আপনি ভাগ নিতে পারবেন এবং আপনি আপনার কন্ট্রিবিউশন করতে পারবেন। এই ইকিগাইগুলো আপনি খুঁজে বের করুন, দেখবেন লাইফ is ঝিঙ্গালালা। আপনারা সবাই ভালো থাকবেন এবং তোমরা সবাই ভালো থাকবে। তোমাদের সবার মঙ্গল হোক, আপনাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।